বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় পরিচালন সমিতি নির্বাচনে জয় পেল তৃণমূল। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার সমবায় সমিতির মনোনয়ন জমা শেষ দিনেও কোনো আসনেই বিরোধীরা মনোনয়ন জমা না করায় সমিতির ৫৯টি আসনেই জয় ছিনিয়ে নেয় তৃণমূল। বিরোধীদের দাবি, এই সমবায় সমিতির কোনো আসনেই তাদের গায়ের জোরে মনোনয়ন করতে দেয়নি তৃণমূল। যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে রাজ্যের শাসক দল। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার সমবায় সমিতিতে একসময় একচেটিয়া দখল ছিল বামেদের। রাজ্য সরকারে পালাবদলের পর সেই সমবায়ের পরিচালন সমিতির দখল নেয় তৃণমূল। তারপর থেকে কার্যত একচেটিয়াভাবে ওই সমবায় নিজেদের দখলে রেখেছে তৃণমূল। এবারও তার অন্যথা হলো না। আজই ছিল ওই সমবায়ের পরিচালন সমিতির নির্বাচনের মনোনয়নের শেষ দিন। কিন্তু শেষ দিনেও বিরোধীদের কোনো প্রার্থী মনোনয়ন জমা না করায় ওই সমবায়ের পরিচালন সমিতির ৫৯টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। জয়লাভের পর তৃণমূলের জেলা ও ব্লক নেতৃত্বের সঙ্গে সবুজ আবির উড়িয়ে তা উদযাপন করেন জয়ী প্রার্থীরা। তৃণমূলের জেলা সভাপতির দাবি, বিরোধী শূন্য করে সমবায়ের এই জয় আসলে উন্নয়নের জয়। এই জয়কে পাথেয় করে 2026-এর ভোটে বিষ্ণুপুর মহকুমার ৬টি আসনেই জয়ের পতাকা ওড়াবে তৃণমূল। বিরোধীদের দাবি, সমবায়ের ওই নির্বাচনে বিরোধীদের গায়ের জোরে মনোনয়ন করতে দেয়নি তৃণমূল, না হলে ফল অন্যরকম হতো। এলাকার মানুষ 2026-এর নির্বাচনে ভোট বাক্সে এর জবাব দেবে। বিরোধীদের অভিযোগ উড়িয়ে তৃণমূলের পাল্টা দাবি, পুলিশ প্রশাসন এবং সংবাদ মাধ্যম সকলেই ছিল, তারা সকলেই দেখেছেন বিরোধীরা মনোনয়ন জমা দিতে আসেননি। তৃণমূলের চ্যালেঞ্জ, বিরোধীরা নিজেদের অভিযোগের সপক্ষে প্রমাণ দেখাতে পারলে তৃণমূল সমস্ত প্রার্থী প্রত্যাহার করে নেবে।
ব্লকের উত্তরবার সমবায়ের নির্বাচন ছিল, ৫৯টি আসনের নির্বাচন, ৫৯টি আসনে বিরোধী শূন্য। কোথাও বিজেপি সমর্থিত কৃষকদের দেখা মিলেনি, বিজেপি সমর্থিত বা অন্য দলের সমর্থিত সমবায়ীদের দেখা মিলেনি। কৃষক এবং সমবায় জোট বেঁধেছে তৃণমূল কংগ্রেসের সাথে, তৃণমূল কংগ্রেসের মতে, তৃণমূল কংগ্রেসের পথে আগামী দিনের শপথে তারা হাজির হয়েছে। আগামী দিন থেকে তারা তৃণমূল কংগ্রেসে থাকবে। তাই বিরোধীদেরকে মুখ্য জবাব দিয়ে ৫৯-০।
কত আসন ছিল, কে কে
৫৯ আসন ছিল। ৫৯ আসনে তৃণমূল কংগ্রেসের দ্বারা মনোনীত যারা প্রার্থী হয়েছিলেন তারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ।
এই জয়কে কি বলবেন?
এই জয়কে বলবো, এই জয়ের তিলক আজ জয়পুরের মাটিতে আঁকলাম। আর এই জয়ের তিলককে পাথেয় করে আগামী দিনে ৬টি বিধানসভাতে জয়ের তিলকের সূচনা হবে। বিজেপি বিরোধী সকলেই শূন্য করে আগামী দিন রাজনৈতিক নির্বাসনে আমরা পাঠানোর ব্যবস্থা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি করবো।
বিজেপি বলছে তাদেরকে নমিনেশন করতে দেওয়া হয়নি।
আরে ভাই, যদি নমিনেশন করতে দেওয়া হয়নি, সংবাদ মাধ্যম ছিল, সংশ্লিষ্ট দপ্তর ছিল, কোথায় আবেদন করেছেন? কোথায় সংবাদ মাধ্যম বা প্রশাসনিক দপ্তরে আবেদন করেছেন? যদি আবেদন করে থাকেন তার অ্যাপ্লিকেশন দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি আমরা কাল প্রত্যাহার করে নেব।
কে উত্তরপাড়ের যে সমবায়, কৃষি সমবায়ের যে ভোট হবে আর কি, তার জন্য যে নমিনেশন ছিল, ভারতীয় জনতা পার্টিকে কোনো অবস্থাতেই সেখানে নমিনেশন করতে দেওয়া হয়নি। এটা প্রথম কথা। তার কারণ হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে সমবায়গুলো রয়েছে, তাছাড়া বিভিন্ন জায়গায় যেগুলো ভোট হওয়ার দরকার, কলেজ টলেজ, কোনো জায়গাতে ভোট হচ্ছে না। এইটাই কারণ, যেখানে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তার মুক্তাঞ্চল তৈরি করতে পারছে প্রশাসনের মাধ্যমে, সেইখানেই শুধুমাত্র ভোট করাচ্ছে। এখানে একটা পার্টিও এখানে নমিনেশন করতে পারেনি, প্রশাসনের দিক থেকে কোনো রকম কোনো সাহায্য নেই। যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে যে প্রশাসনিক একটা সহায়তা আমাদের দরকার, সেটাও কিন্তু নেই। তার জন্য এরা কি করছে, এরা চাইছে যে যেন তেন প্রকারে 26-এর আগে এই তৃণমূল কংগ্রেসের যত চোর ডাকাত আছে তাদেরকে নির্বিঘ্নে বিভিন্ন জায়গাতে, এটা নির্বাচিত নয় তো, তাদেরকে সিলেক্টেড করে দিয়ে যাতে একটা মুক্তাঞ্চল তৈরি করা যায়, যাতে 26-এর ভোটে আরামসে জেতা যায়। তাছাড়া এদের আর কোনো কাজ নেই। এরা লুটে পুটে সাধারণ মানুষের টাকা লুটে পুটে খেতে পারবে না ভারতীয় জনতা পার্টি থাকলে। যার জন্য আজকে ভারতীয় জনতা পার্টিকে ওখানে নমিনেশন করতে দেওয়া হয়নি, আর তো কিছুই নেই।